বি আর আম্বেদকরের প্রতি অবমাননার মন্তব্যের প্রেক্ষিতে কেন্দ্রীয় গৃহমন্ত্রী অমিত শাহর নিঃশর্ত ক্ষমার পাশাপাশি তাকে বরখাস্তের দাবি জানালো ত্রিপুরা প্রদেশ কংগ্রেস। রবিবার ত্রিপুরা প্রদেশ কংগ্রেস ভবনে আয়োজিত সাংবাদিক সম্মেলনে যতদিন না পর্যন্ত তিনি নিঃশর্ত ক্ষমা ও পদত্যাগ বা তাকে বরখাস্ত না করা হয়, ততদিন পর্যন্ত কংগ্রেস প্রতিবাদ কর্মসূচি চালিয়ে যাবে বলে জানিয়েছেন বিধায়ক সুদীপ রায় বর্মন।
আমরা শুধু কংগ্রেস দলের তরফ থেকেই না, একজন ভারতীয় নাগরিক হিসেবে, একজন দেশপ্রেমিক হিসেবে এই অপমানজনক কুরুচিপূর্ণ বক্তব্যের তীব্র ভাষায় আমরা প্রতিবাদ করছি, নিন্দা জানাচ্ছি এবং নিঃশর্তভাবে অমিত শাহ তার স্টেটমেন্ট প্রত্যাহার করুক, ক্ষমা চাক দেশবাসীর কাছে, কারণ our hearts are bleeding, আমরা we are speechless rather we should say, এবং অবিলম্বে তাকে বরখাস্ত করা, মন্ত্রিসভা থেকে বরখাস্ত করার আমরা দাবি জানাচ্ছি। আমরা অ্যাপিল করব সমস্ত গণতান্ত্রিক শক্তিগুলোর কাছে, অমিত শাহ এই সমস্ত অপমানজনক কুরুচিপূর্ণ বক্তব্যের প্রতিবাদ যেন তীব্রতর হয় এবং আমরা আগামী দিন এই ইস্যুকে যতক্ষণ অবধি উনি ক্ষমা না চাইবেন, যতক্ষণ অবধি তার প্রধানমন্ত্রী তাকে বরখাস্ত না করবেন, আমরা আমাদের কর্মসূচিগুলো চালিয়ে যাব। এবং আমরা মনে করি এটা দেশবাসীর কাছে একটা চরম আঘাত। আমরা প্রত্যেকটি মানুষ যে এই কনস্টিটিউশন আমাদের অধিকার দিয়েছে, right to freedom of expression, belief, faith, worship.